শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এই যে দেখেন, ইরানের কত কঠিন বিপ্লব হয়েছে, সেটাকে রুখে দিয়েছে কারা? সে দেশের সেনাবাহিনী। সেনাবাহিনী জনগণের পক্ষ নেয় নাই, সেনাবাহিনী খামেনির পক্ষে নিয়েছে। এই জন্যই এত বড় বিপ্লবটাকে রুখে দিতে পারছেন, কারণ সেনাবাহিনী গাদ্দারি করে নাই। এই জন্য আমাদের সেনাবাহিনী জনগণের পক্ষ নিয়েছিল। একজন দায়িত্বকৃত সেনাপ্রধান, সে দেশের পক্ষে না নিয়ে টাকার বিনিময়ে যারা ডলারের কাছে বিক্রি হয়েছে তাদের পক্ষ নিয়েছিল বিদায় এই অভ্যুত্থান হয়েছে এবং তারা সফল হয়েছে। শেখ হাসিনাকে সরানোটাই ছিল তাদের মূল উদ্দেশ্য, এই কোটা মোটা এগুলা কিচ্ছু না। তাহলে আমাদের সেনাবাহিনী হচ্ছে গাদ্দার আর ইরানের সেনাবাহিনী হচ্ছে দেশপ্রেমিক। এই হলো পার্থক্য। পার্থক্যের কারণেই এই আন্দোলন সফল হয়। তাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর কারণে আন্দোলন সফল হয়নি, আর আমাদের গাদ্দার সেনাবাহিনী আমাদের মীর জাফরের জন্য, আমরা মীর জাফরের জন্য 200 বছর ইংরেজের গোলামি করছে, আর আমরা ওয়াকারের জন্য কত বছর গোলামি করতে হয় সেটা সময় বলে দিবে।